এই যে হুজুর মানুষ যারা ইমানদারের উপরে ইমানের পথে যারা থাকে আলহামদুলিল্লাহ এদের রোগ বালাই কিছুটা কম থাকে। আর যারা অন্য লেভেলে থাকে এরা টাকা কামায় ঠিকই, চাটা পর্যন্ত চিনি ছাড়া খাওয়া লাগে, কি ঠিক না? টাকা যে পথে কামাইছে ভাই, এগুলো একটাও ভালো পথে না। আমাদের দেশের অধিকাংশ মানুষ হারাম পথে টাকা কামায়, বিশেষ করে যারা রাজনীতি করে এরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। কালকে রাজনীতির দলে যোগ দিছে, পরের দিন দেখবেন এর পাঁচতলা বিল্ডিং, কিরে ভাই পাইলে কেউ আলাদিনের চেরাক। এই চেরাক বেশি দিন টিকে না, ক্ষমতা যতদিন ততদিন, ক্ষমতা শেষ, চেরাক পুইরা ছাই হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন? লাইন যদি ভালো থাকবে, কে রাগ করতেছেন আপনারা? রাগ করেন না, রাগ করেন, রাগ করবে কি? ভালো কথা তো কে রাগ করবে? যারা করার কথা ছিল এরা আছে, আর যারা করার কথা আরো যদি একদল থাকে এরা এখনো ক্ষমতায়, সুতরাং রাগ করার কেউ নাই, সবাই সমান। কথা ক্লিয়ার না ক্লিয়ার? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার
সোনার বাংলাদেশ,
দেখতে দেখতে গোল্লায় গেল
আমার সোনার বাংলাদেশ।
কথা ঠিক ভাই? আমরা শান্তি এমনি এমনি খুঁজি, একবার এদিকে একবার এদিকে, কিন্তু শান্তি নাই। এই 53 বছর হয়ে গেল বাংলাদেশে ক্ষমতায় যারা আসছে গেছে, যাদেরকে উঠাইছি যাদেরকে বসাইছি, একদলও শান্তি দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না ইসলাম ছাড়া। শান্তি যদি পেতে চান কোরআন সুন্নাহ দরকার আছে না নাই? কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে। মাশাআল্লাহ, মুরব্বিদের যে আওয়াজ, হ্যাঁ, এটা তো আমার চেয়ে ভালো জবান। আল্লাহ সুস্থতার হায়াত দান করুন। কষ্ট হইতেছে বুড়া মানুষ তো, ওরা তো টাইম মতো ঘুমায় অভ্যস্ত। আমরা রাত জাগা পাখি, আমাদের রাতে ঘুম হয় না, ফজরের পর থেকে নিয়ে 11টা পর্যন্ত ঘুমাই। আর আপনারা রাত জেগে অভ্যস্ত না, আপনারা ঘুমায় অভ্যস্ত। লেকিন আপনারা রাত কি করেন? ফেসবুক চালান নাকি মানুষের সম্পদের দায়িত্ব নিয়ে নেন? কোনটা? আবেগে ঠেলায় গেলেছে। শুন ভাই, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বেশিক্ষণ জ্বালাবো না, আগেই বলে দিছি। আমি হইলাম, হ্যাঁ চলবে চলবে, ঠিক আছে চলবে, হ্যাঁ চলবে। আমরা ঢাকার মানুষ তো আমাদের প্রোগ্রাম বেশি করা লাগে, এক এক দিনে আমাদের 4-5টা করে করা লাগে। তো এই জায়গায় আসলে একটার জন্য আসতে হয়। সারা বছর যদি এরকম 5-6 ঘন্টা করে দৈনিক চিল্লাই ভাই, তো হায়াত এমনি শেষ। পাগড়িটা খুলে দেখাইলে কবেন হুজুর বয়স তো এখনো 40 হয় না, চুল তো সব পেকে গেছে। কেন পাকছে? আপনাদের টেনশন। আপনারা এটা বসলে পরে আরেকটা আরো চলবে, তা আপনারাই চলবে আর আরেকটা করে তো আমাদেরকে বুড়া বানায় দিয়েছেন। আজকে অন্তত বুড়া বানায় না, যতক্ষণ থাকেন ততক্ষণ আওয়াজ এমনি থাকলেই। আমার তো মনে হচ্ছে আপনাদের ঘুম নাই আজকে, আছে? কিন্তু আমাদের তো চোখে ঘুম থাকলেও রাত্রেবেলা আমাদের ঘুমটা হয় না, কারণ আপনাদেরকে বিদায় দিয়ে আমার আবার যেতে হবে কোথায়, বহু দূরে, তাই না? আবার আগামীকালের প্রোগ্রাম আছে। সবচেয়ে বড় কথা হলো কোরআনের কথাটা এমন জিনিস, এটা সুন্দরভাবে উপস্থাপন করলে সারা রাত শুনলেও মন ভরবে না। কি বলেন, ঠিক না? কিন্তু সারা রাত শুনে তো আমরা পারবো না। বাকি যতটুকু শুনবো ইখলাসের সাথে শুনবো, যতটুকু শুনবো মানার নিয়তে শুনবো, এবং যা শুনবো আল্লাহ পাক এগুলোতেই বরকত দান করে। কিন্তু যেটা শুনতে আসছি এটা তো আসলে ফজর পড়ার জন্যই আসছি, ধরার ছাড়ার জন্য না। কি বলেন, মাহফিলটা কি ফজর পড়ার জন্য না? বেনামাজি আসবে নামাজি হয়ে যাবে, বদকার আসবে দিনদার হয়ে যাবে, বদদিন আসবে দিনদার হয়ে যাবে। এটা হলো মাহফিলের মাকসাদ। আসার পরে যদি রাত 1টা পর্যন্ত আমি ওয়াজই করলাম, ফজরের নামাজ কাজা করবো, হুজুর গতকাল রাত বেশি দেরি করছে তো এই কারণে নামাজটা পড়তে পারিনি। কিন্তু আপনার এই একটা কথার কারণে আমার আমলনামায় যে গুনাহ হবে, এই গুনাহ আপনি কি আমাদের মধ্যে কেমনে বাদ দিবেন কোন? সুতরাং আমরা যা শুনবো, যা মানবো, বলবো, আমলের নিয়তে শুনবো। আল্লাহ পাক যেন ফজরটাও জামাতে পড়ার তৌফিক দান করেন। ফজর পড়বো তো ইনশাআল্লাহ। নিয়ত করেন কারা কারা পড়বেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই যে নিয়তটা করছেন, রাসূল বলেন মান হাম্মা বিহাসানাতিন, হাতটা একটু উঠান তো আবার, নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ।
জুত আছে এদের। ভাই, এই যে নিয়ত করলাম নামাজ পড়বো ফজরের, এটা ফায়দা আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাম্মা বিহাসানাতিন, কেউ যদি নেক কাজের নিয়ত করে কিন্তু ফালাম ইয়ালাম ইয়ামাল, কে এই কাজটা সে করে নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আল্লাহ তার আমলনামায় পরিপূর্ণ একটা নেকি দান করে দিবেন। নিয়তটা খালি করছেন, নিয়ত, কারণ নেক কাজের নিয়ত করলো, করে নাই, আল্লাহ কি দিবেন? কি দিবেন? নেকি রেখে দিয়েই দিবেন। আর যদি কেউ করে তাহলে 1 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাই ফজর নামাজের নিয়ত করছেন, পড়বেন, আল্লাহ সওয়াব দিয়ে দিছে অলরেডি। তবে এটা যেন আমরা পড়ি ইনশাআল্লাহ, এটা ফরজ, এটা কোনো নেক মানে নেক কাজ না, এটা ফরজ কাজ। আমি বলছিলাম আমাদের নামাজে গলদ, আমাদের নামাজে গলদ, যার কারণে আমাদের গুনাহ হয়। নামাজ যদি ঠিক হইতো গুনাহ হইতো? নামাজ সহি শুদ্ধ হয় না। আমরা নামাজে দাঁড়ায় দাঁড়ায় দোকানের চিন্তা করি, এই দোকানে আজকে নামাজটা যে পড়তে আসলাম, আরে হুজুরের লম্বা কেরাত নিছে, একটু ছোট কেরাতটা নিলে আবার যদি কাস্টমার চলে আসে, পোড়াটা রেখে আসছি, 5000 টাকা নাই রে। আসলে এটা বাস্তব। আমরা নামাজের মধ্যে দাঁড়াই, সামনে এখানে লেখা আছে লাল বাতি জ্বলাকালীন সুন্নতে নিয়ত পড়া নিষেধ। ও, লাল বাতি জ্বলাকালীন নিয়ত যেহেতু করে ফেলছি, সংক্ষেপে ছেড়ে দিই, যায় কিনা চোখ। আবার নামাজ পড়তেছে সুন্দর করে, আবার পড়ছে ওইটা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, তাকায় দেখে ও মোবাইল বন্ধ করুন নামাজের মধ্যে, দেখি বন্ধ কিনা, আবার পকেটে হাত দেয়, আবার নামাজ পড়তে দাঁড়ায়, এদিক দিয়ে কয় জুতা চোর হতে সাবধান, গায়ে হ্যাঁ কয় কি রে জুতা চুরি করবে, জুতাটা বাইরে রেখে আসলাম, 2000 টাকা দিয়ে কিনছি কালকে। তা বললে এত টেনশন থাকলে নামাজ কেমনে পড়বে? এই কারণে নামাজের সামনে আপনাদের মসজিদ তো এটা না, মসজিদে নামাজের সামনে কোনো কিছু ঝুলাবেন না, যদি থাকে নামাজ দিবেন। কারণ এই সমস্ত ক্যালেন্ডার, ওই যে নামাজের সময়সূচি আজীবন এর নামাজ দাঁড়া দাঁড়া নামাজের সময়সূচি পড়ে, হুজুর লম্বা কেরাত নিয়েছে প্লিজ আমি একটু পড়ি, সাহিত্যিক চর্চা করে। ক্যালেন্ডার ম্যালেন্ডার যা আছে এগুলো সাইডে দিবেন, দুই সাইডে দিবেন, পিছনে দিবেন, সামনে দিবেন না। কারণ আপনার এই সামনে থাকার কারণে নজর বারবার ওদিকেই যায়। কি বলে এটা আমি কেমনে জানি, আমারও তো যায় নাকি? না আমি জানছি কেমনে, সবারই যায়, তা আমারও তো চোখ ওদিকে যায়। এই কারণে নামাজ এমন ভাবে খুশু খুশু, খুশু খুশুর সাথে মানে কি, নামাজের ভিতরে পরিপূর্ণ একাগ্রতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিপূর্ণ ভয়, এটা নামাজে থাকবে। কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে করো যেন তোমার আল্লাহকে তুমি দেখো। বলেন তো ভাই, আমাদের ইমান তো এমন হয় নাই যে আমরা আল্লাহকে দেখব। নবী ডাক দিয়া বলেন, তুমি নামাজ এমন ভাবে পড়বা যেন তুমি তোমার মাওলারে দেখো। যদি তুমি তোমার মাওলাকে না দেখো, এমন ভাবে পড়ো যেন আসমানের মালিক তোমাকে দেখে। নামাজের মধ্যে কে দেখে? নামাজের মধ্যে কে দেখে? নামাজ পড়তেছেন আল্লাহ দেখে, নামাজ পড়তেছেন আল্লাহ দেখে, গুনাহ করতেছেন সেখানেও আল্লাহ দেখে। নবী বলেন, নামাজটা এমন ভাবে পড়ো, জিকিরটা এমন ভাবে করো যেন তোমার মাওলায় তোমার দেখে। হাদিস শরীফে বলে বর্ণনা আছে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজে দাঁড়ায়, আল্লাহর নবী নামাজের মধ্যে যখন দাঁড়াইলেন, সাহাবা আজমাইন পেছন থেকে বসে বসে নামাজের মধ্যে দাঁড়ানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কি যেন ধরতে যান আর মুখ দিয়ে সামনে সামনে বারবার আগান। নবী আমার ডাক দিয়ে নামাজ যখন শেষ করলেন, সাহাবা আজমাইন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আপনাকে বারবার দেখলাম সামনের দিকে কেবল যেন কি ধরতে যান, কি খাইতে যান, কারণটা কি পয়গম্বর? রাসূল বলেন, তোমরা কেমনে দেখলে? বলে, বিতাহরিকি লিহিয়া, আপনার দাড়ি মুবারক নড়াচড়া করছে, নামাজের মধ্যে আমরা আপনাকে ফলো করি, এটাই সাহাবা ইকরামের ইবাদত। নবী নামাজ কেমনে পড়েন, তাকবীর কয়টা উঠাইতেন, কিভাবে রুকুতে যেতেন, কিভাবে সিজদা থেকে বসতেন, সব কিছু সাহাবা আজমাইন দেখতেন। এটাও তাদের ইবাদত। সাহাবা আজমাইন নামাজের মধ্যে দাঁড়ায় তারা পয়গম্বরকে ফলো করতেন, এটাও তাদের জন্য ইবাদত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নামাজের মধ্যে আমাকে দেখছো, আমি সামনে কি যেন ধরবো আর খাবো। সাহাবা একরাম শুনে নাও, আমি নামাজের মধ্যে যখন দাঁড়াইলাম, নামাজের একাগ্রতার চিত্রের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মধ্যে আমাকে জান্নাতের আঙুরের ফলের থোকাগুলো আমার সামনে ঝুলিয়ে দিয়েছে। নামাজের মধ্যে আল্লাহ পাক যখন আমাকে আঙ্গুরের থোকাগুলো ঝুলায় দেয়, আমি একবার চিন্তা করলাম এটা একটু ধরি, এটা একটু খাই, আবার চিন্তা করি না না, এটা জান্নাতের নিয়ামত, ধরা যাবে না, খাওয়াও যাবে না, ছোঁয়াও যাবে না। আল্লাহ নবীর নামাজের হালত ছিল এমন, আর আমাদের নামাজের হালত দেখে শয়তান পর্যন্ত লজ্জা পায়। এই জন্য আবার আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দা নামাজ এমন ভাবে আদায় করো যেন তোমার ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সব গুনাহ থেকে আল্লাহ তোমারে বাঁচায়। এ মুসলমান, খুব বোঝার একটা ঘটনা করে শেষের দিকে যাই। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন সাহাবী। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় একটা ফলের বাগান ছিল, খেজুর গাছের বাগান ছিল। বাগানের মধ্যে একদিন যে নামাজের মধ্যে দাঁড়াইলেন, নামাজ পড়তেছেন বাগানের মধ্যে, এখানে একটা গাছ, এখানে একটা গাছ, উনি নামাজে দাঁড়ায় গেছেন। হঠাৎ করে তাকায় দেখেন জঙ্গলের মধ্যে একটা পাখি ঢুকলো। এত ঘন ঘন গাছ, ঘন গাছের কারণে পাখিটা একবার উড়ে এই ডালে যায় আর একবার উড়ে সেই ডালে যায়, বের হওয়ার রাস্তা পায় না। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে সুন্দর করে পাখিটার দিকে নজর চলে গেল।
বারবার তাকায় আছেন আর ভাবতেছেন কি চমৎকার দৃশ্য, সবুজ শ্যামল গাছের মধ্যে ছোট্ট একটা পাখি একবার ডানে যায়, বামে যায়, পেছনে যায়, সামনে যায়, রাস্তা পায় না, কিচির মিচির কিচির মিচির আওয়াজ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে খুশু খুশু নষ্ট করেছে ওই পাখিটা। সালাম যখন ফিরাইলেন রাসূলের কাছে যায় ডাক দিয়া বলেন সুবহানাল্লাহ। দেখেন রাসূলের কাছে যায় ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে দাঁড়াইলাম, তাকায় দেখলাম আমার জঙ্গলের মধ্যে একটা সুন্দর করে পাখি ঢুকলো। এই পাখিটা বের হওয়ার রাস্তা না পাওয়ার কারণে একবার এই ডালে আরেকবার ওই ডালে, বারবার যখন এক ডাল থেকে ওই ডাল, ওই ডাল থেকে ওই ডাল যায়, নামাজের মধ্যে আমার খুশু খুশু নষ্ট হয়ে গেছে। আমি নামাজের মধ্যে পাখির প্রেমে পাগল হয়ে গেলাম। ইয়া আল্লাহ রাসূল, যেই পাখি আর যেই বাগানের কারণে আমার নামাজের খুশু খুশু নষ্ট হয়েছে, এই বাগানটা আমার দরকার নাই, আল্লাহর রাস্তায় আপনাকে আমি বাগানটাই দান করে দিলাম। চিন্তা করা যায়, একটা বাগান, এখানে বাগানেরও দোষ নেই, পাখিরও দোষ নেই, দোষ ওনার কি যা আমার নজর গেছে। আস্তাগফিরুল্লাহ, সাহাবা একরামের দোষ আমি এটা বলছি না, মানে নামাজের যে খুশু খুশুটা, এটা তো সাহাবী নিজের চোখ গেছে, এটা যাবে যেহেতু সামনে ঘোরাঘুরি করতেছে। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা সাহাবা একরামদের ঈমান ছিল কোন জায়গায় দেখেন, সাহাবী গাছ আর পাখি এই দুইটার দিকে মনোযোগ যাওয়ার কারণে হয়তো আল্লাহর কাছে মাফ চাইতে পারতেন যে আল্লাহ মাফ করে দেন, কিন্তু এটা না করে বলে যে বাগানের কারণে পাখি ঢুকছে আর যে পাখির কারণে নামাজ নষ্ট হয়েছে, আল্লাহর সঙ্গে মহব্বতের ঘাটতি হয়েছে, ওই বাগান আমার দরকার নাই, দিয়া দিলাম, আপনারা যান নিয়ে যান। সুবহানাল্লাহ। দিবেন নি আপনি? আমরা তো বাগানের কারণে নামাজ বাদ দিই, আমরা তো একটা দোকানের কারণে নামাজ বাদ দিই, দোকান না, আমরা এক কাপ চায়ের বিনিময়ে নামাজ বাদ দিই। তাহলে সাহাবাদের নামাজ তাদের হার গুনাহ থেকে তাদেরকে হেফাজত করছে, আর আমাদের নামাজ হার গুনাহ করায়। কেন কয়? জানে শয়তান জানে এই বাংলাদেশের মানুষ কিন্তু ধর্ম পড়ায়, সুতরাং তুই নামাজের লেভেল লাগায় বাটপারি কর, কোনো সমস্যা নাই, নামাজিও বলবে বাটপারিও হবে। কি বলেন, ঠিক না? আমাদের দেশের নেতারা দেখেন না, ভোট চাওয়ার আগে নামাজি হয়ে যায়, ভাই ভাই পাঁচ ওয়াক্ত সালাম দেয়, আর এই নামাজে যায়, নামাজে নামাজ পড়তে গেছে। আরে ভাই, ভোটের আগে নামাজ আর নামাজ, ভোটের পরে একটা দিনের জন্য তাকে পাওয়া যায় না। তারপরে সে নামাজ পড়ে ভোট পাওয়ার জন্য, কথা বলে না? এই সবগুলোর অবস্থায়। এই জন্য আমাদের নামাজ আমাদের গুনাহ থেকে বাঁচাইতে পারে না। আমাদের নামাজ একদিকে পড়ি, একদিকে গুনাহ হয়। সুতরাং রাসূল বলেন, এমন ভাবে ইবাদত করো যেন আল্লাহকে তুমি দেখতেছো, অথবা তোমাকে কে দেখবে? আল্লাহ দেখবে। আল্লাহ যদি দেখে, সেজদা দিলাম, পাশে হাজী সাহেব আছে, একটু সেজদাটা বড় করি, হাজী সাহেব যেন পছন্দ হয়, হাজী সাহেব যেন কয় বাপরে বাপ কত নামাজি, হ্যাঁ এই যে নিয়তটা করছেন এটাকে কুফর বলে। কুফর কেন? এটাও এক প্রকার কুফর, কারণ আপনি যে জিনিসটা আল্লাহকে দেখানোর জন্য করা দরকার ছিল এটা আপনি বান্দার জন্য করতেছেন, এটা আল্লাহর সঙ্গে কুফরির শামিল। এখানে রিয়া এটাকে বলা হয়। এই রিয়ার কোন প্রকার ইবাদত যাই হয়, যেটা মানুষ মানুষকে দেখানোর জন্য করে, এই টাইপের ইবাদত এটা কুফরের সঙ্গে মিশে যায়। সুতরাং নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু আছে এসব কার জন্য করব? তোমার যা কিছু আছে আল্লাহর জন্য। নামাজ মানুষের এক নামাজ থেকে এক নামাজ, ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, আবার এশা থেকে ফজর, এই ফজর পর্যন্ত এক নামাজ থেকে আরেক নামাজ, কাফফারাতুল লিমা বাইনাহুমা, এক নামাজ থেকে এক নামাজ, এই মাঝখানের যত সময় আছে একটার জন্য আরেকটা কাফফারা হয়ে যায়, অর্থাৎ গুনাহের কাফফারা। এই ফজর থেকে জোহর পর্যন্ত যত গুনাহ করবেন এই সব গুনাহ জোহর পড়ার সাথে সাথে আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, কেউ যদি নামাজের জন্য ওযু পর্যন্ত করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওযুর কারণে তার আঙ্গুল দিয়ে বান্দার সমস্ত গুনাহ ঝরে যায়। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এটা দেখতেন। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বান্দার গুনাহ ঝরে যাওয়া দেখতেন। উনি তাবেঈ ছিলেন, সাহাবীদের থেকে নিজে হাদিস বর্ণনা করেছেন, অনেক বড় ইমাম। তো উনি সাহাবীদের থেকে সরাসরি হাদিস বর্ণনাকারী, উনি দেখতেন। এরকম অসংখ্য বুজুর্গানে দ্বীন ছিলেন যারা বান্দার গুনাহ ঝরে যেতে নিজের চোখে দেখতেন। তার মানে রাসূলের কথা সত্য, রাসূল বলেছেন গুনাহ ঝরে যায়। সুতরাং নামাজের ওযু করলেও গুনাহ ঝরে, এবং নামাজটা যেই জায়গায় পড়ে মসজিদ, এই মসজিদটাও এত দামি, রাসূল বলেন কেউ যদি মসজিদ নির্মাণের জন্য সহযোগিতাও করে তা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে একটা বাড়ি বানায় দেয়। একটা মসজিদ আপনি একা বানাইতে পারবেন না, মসজিদ একা বানানোর জিনিস না। মসজিদ 10 জনের টাকা দিয়েই হয়, এটা একা বানানোর জিনিস না। যেই এলাকায় মসজিদ কেউ যদি একা বানায়, মসজিদে মুসল্লি হয় না। কেন জানেন? ম্যাডাম কি একা বানাইছে, আমরা পেতে পারতো না একটু, কি বলেন, হয় না এটা? দেখি না, আমাদেরকে না জানা সে হুট করে মসজিদ নিজের টাকা করে বলছে, কি এত বড় লোক হয়েছে, দেখুন না কয়েকটা নামাজ পড়ে, হে দেখুন এই মসজিদে কেউ নামাজ পড়ে না। আর 10 জন থেকে নিয়ে যে মসজিদ হয়, মসজিদে নামাজ 10 জনের টান থাকে নামাজ পড়ে। আপনি তো একা বানাইতে পারবেন না, কিন্তু আপনি একটা ইট দিতে পারবেন। আল্লাহ নবী বলেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি মসজিদের জন্য একটা ইটও দেয়, একটা ইটও দেয়, তা আল্লাহ পাক তাকে ইটের বিনিময়ে জান্নাতে ঘর বানায় দিয়ে দিবেন।
তাহলে এই যে মসজিদ, নামাজ কেন্দ্রিক যা কিছু আছে, নামাজ কেন্দ্রিক যা কিছু আছে, প্রত্যেকটা জিনিস ফজিলতপূর্ণ। আমরা আজকে থেকে নিয়ত করব পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এটা হলো আজকের সবক।